হ্যালো কুমিল্লাবাসী, ঈদের আনন্দ কিন্তু শুরু হয়ে গিয়েছে। যেহেতু মাত্র কয়েকদিন পরই রমজান, আর রমজান মাস শুরু হওয়া মানে উড়াধুরা শপিং করা শুরু। আর আমাদের মিষ্টি আপুদের জন্য কিন্তু এবারে এনএচ গ্যালারি নিয়ে এসেছে ইউনিক এবং এক্সক্লুসিভ কিছু কালেকশন। এবারের ঈদ হবে এনএচ গ্যালারির সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি তো খুবই এক্সাইটেড, যেহেতু মাত্র কয়েকদিন পরে রমজান শুরু, আর রমজান মাস শুরু হলে কিন্তু আমাদের শপিং করা শুরু হয়ে যায়। আমরা মেয়েরা যারা শপিং লাভার আছি, আমরা চাই যে আগে আগে শপিং করে ফেলতে। এবারের ঈদে এনএচ গ্যালারি কি কি নিয়ে এসেছে আপনাদের জন্য, কি কি হিট হিট কালেকশন থাকতেছে সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। আমি শপে এসে কিন্তু আগে পুরো শপটা ঘুরে দেখতেছিলাম যে এবারে ঈদে কি কি কালেকশন আছে, সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখন আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। এই ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাত্র কয়েকদিন পরে তো রমজান শুরু, আর রমজান মাস মানেই তো হচ্ছে উড়াদৌড়া শপিং, ঈদ আমেজ শুরু হয়ে যাবে।
জি, জি।
তো ভাইয়া এবারই যে আপনাদের শপে আসলে কি কি কালেকশন আছে বা নতুন কি আছে একটু বলেন তো।
জি, জি। ঈদের তো তো চলে আসছে। ঈদের আগে আনস্টিচ যে কালেকশনগুলো আমাদেরও ইতিমধ্যে ইন্ডিয়া থেকে অনেকগুলো চলে আসছে। পাকিস্তানি কিছু কালেকশন আছে। আর আনস্টিচ যারা এসব আপুরা আনস্টিচ কালেকশনটা আগে করতে চান তারা অবশ্যই আগে চলে আসবেন। কারণ আনস্টিচের একটা ঝামেলা তো অবশ্যই থাকে প্রত্যেকটা রমজান মাসে।
হ্যাঁ হ্যাঁ, বানানোর একটা প্যারা সবসময় থাকে, তো যারা আগে আসবে তারা আসলে আগে বানাতে পারবে।
জি, জি।
আর এবারের ঈদের কালেকশনগুলো কি কি আছে? আছে না প্রতি বছর একটা ট্রেন্ডিং এ থাকে যে একটা।
হ্যাঁ, এবার এবার আমাদের ইন্ডিয়ার জেমি সিডন একটা আপনার ফেব্রিক্স আসছে, এটা খুব কালেকশন হিট। এবার হটকেক হিসাবে এটা খুব চলছে। আর সিল্ক আছে, আপনার জর্জেট, অর্গানজা, অনেক অনেক আইটেম আসে। আপনি আসলে আপনার অনেক কালেকশন দেখতে পারবেন নতুন নতুন। লাইভে আসলে আমরা অনেক কিছু দেখাবো।
ভাইয়া কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এবারে ঈদে গিয়ে কি হিট কালেকশন থাকতেছে। আর যে আপুরা আসলে কাটা থ্রি পিসগুলো কিনতে চান বা জামাটা সেলাই করাটা ঝামেলা থাকে, তারা কিন্তু চাইলে একটু আগেই নিয়ে নিতে পারেন, যেহেতু জামাটা সেলাই করার জন্য একটু সময় দেওয়া প্রয়োজন। তো অনেকে আছে কি যে সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যার পরে বের হতে চায় না, রোজা রেখে শরীর অনেক ক্লান্ত থাকে, ঘোরাঘুরি করতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারী। আপনারা এখান থেকে দেখে আপনার পছন্দ মতো ড্রেসটা কিন্তু দেখে নিতে পারেন। যদি ভালো লাগে শুধু দোকানে যাবেন আর ঝটপট কিনে নিয়ে আসবেন, কোনো ঝামেলা ছাড়া, আপনারা মানে ঘোরাঘুরি করতে হবে না। তো এবারের মতোই কিন্তু এনএচ গ্যালারি চেষ্টা করবে যে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু মানে কালেকশন দেওয়ার জন্য। এনএচ গ্যালারি মানে কিন্তু অনেক হিট হিট কালেকশন, অনেক সুন্দর থ্রি পিস এখানে পাবেন। আপনারা আসলে আপনাদের মনের মতো আসলে পছন্দ মতো ড্রেস পাবেন এবং কাপড়ের কোয়ালিটি আসলে খুবই ভালো। এখানে আসলে আপনারা খুবই ইউনিক মানে কিছু ড্রেস পাবেন আর কি। তো এখানে কিন্তু আমি ভাইয়াকে বলছিলাম, ভাইয়া খুলে খুলে কিছু ড্রেস দেখাচ্ছিল। তো যারা আপনারা এখানে দেখবেন, আপনারা এসে দেখে নিতে পারেন। তো আসলে এনএচ গ্যালারিটা কিন্তু খন্দকার মানে হক টাওয়ারে আসলে তাদের এই শপটা। তো শপ অ্যাড্রেসটা আমি পুরোপুরি বলে দিব মানে ভিডিওর শেষে। আমরা যারা কুমিল্লাতে থাকি, যারা আমরা এনএচ গ্যালারি চিনি, তারা তো চিনি, জানবেনই যে এনএচ গ্যালারির কাপড় আসলে মানে কেমন, আসলে কাপড়ের কোয়ালিটি কেমন, দেখতে কেমন, তারা কি কি কালেকশন রাখে।
আমার কাছে কিন্তু এনএচ গ্যালারির প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি এখান থেকে শপিং করার জন্য। আর আমার বেশিরভাগ মানে ঈদের শপিং কিন্তু এখান থেকে হয়। আমরা যারা মেয়েরা আছি আমরা চাই কি একটু সুন্দর সুন্দর কালেকশন, যেখানে একটু ইউনিক থাকবে, মানে একটু অন্যরকম ড্রেস থাকবে, সেগুলো আমরা খুঁজে বের করি, তাই না? তা আপনাদের কষ্ট কমানোর জন্য কিন্তু আমি চলে এসেছি। আমি আপনাদেরকে দেখাবো এনএচ গ্যালারির প্রত্যেকটা ড্রেস এবং আজকের ভিডিওর পরে কিন্তু আরও লাইভ যাবে এনএচ গ্যালারি থেকে, যে আপনারা ঘরে বসে দেখতে পারবেন আর এনএচ গ্যালারির প্রত্যেকটা কালেকশন। যেটা ভালো লাগবে ঝটপট শুধু এসে নিয়ে যাবেন। তো এখানে কিন্তু আমি পুরো শপটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখান থেকে যাদের পছন্দ হবে তারা কিন্তু দেখে নিতে পারেন। আর অবশ্যই আপনারা শপে এসে ভিজিট করে নিয়ে যাবেন, ঘুরবেন। যে আপুরা আসলে আনস্টিচ থ্রি পিসগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু চেষ্টা করবেন যে রমজানের প্রথম থেকে এগুলো কেনার জন্য, কারণ প্রথম মানে 10 রমজান পর্যন্ত কিন্তু এগুলো বেশি সেল হয়। আর এরপরে কিন্তু আসলে মানে স্টিচ কালেকশনগুলো মানে সেল করা শুরু হয়ে যায়। তো যারা নাকি জামাটা সেলাই করবেন তারা একটু আগে গিয়ে কিনবেন। তো আপনাদের জন্য কিন্তু এনএচ গ্যালারি কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে এসেছে। আপনারা দোকানে এসে দেখে শুনে আসলে কিনতে পারবেন। এনএচ গ্যালারি কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের মনের মতো এবং আপনাদের ডিমান্ড অনুযায়ী আসলে ড্রেস রাখার জন্য। এখানে কিন্তু আপনারা সর্বরকমের ড্রেস পেয়ে যাবেন। এখানে স্টিচ, আনস্টিচ থ্রি পিস থেকে শুরু করে সারারা, ঘাড়ারা, গাউন কালেকশন থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন আপনারা। মাশাআল্লাহ, যে এনএচ গ্যালারিতে কিন্তু সবসময় এভাবে মানুষের জমজমাট থাকে, মানুষের পরিপূর্ণ থাকে, কারণ যেখানে সুন্দর সুন্দর কালেকশন সেখানে তো একটু মানুষের ভিড় হবে, তাই না? আর cumilla তে যারা আপুরা আছেন বলেন তো কারা কারা এনএচ গ্যালারি থেকে শপিং করেছেন আর আপনারা কোন ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন এবার আপনাদের ডিমান্ড। আমরা হচ্ছে ব্র্যান্ডের শহরের মানুষ, cumilla হলো একটা ব্র্যান্ড, আর এই cumilla শহরের মানুষ একটু বেশি শৌখিন, আর আমরা কিন্তু কেনাকাটা করতে একটু বেশি পছন্দ করি। আর cumilla র সবচেয়ে ব্যস্ততম দুইটা মার্কেট হচ্ছে সাত্তার খান কমপ্লেক্স এবং এই খন্দকার হক টাওয়ার। আর এই এনএচ গ্যালারি কিন্তু খন্দকার হক টাওয়ারে।
চান্দিপাড় খন্দকার হক টাওয়ার দোতলায় পশ্চিম দিকে গলিতে এনএচ গ্যালারি, আপনারা সরাসরি এখানে চলে আসবেন।
এনএচ গ্যালারি মানে সবসময় একটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন থাকে প্রতিবারই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এখানে এক্সক্লুসিভ কিছু ডিজাইন থাকবে।
তো ইনশাল্লাহ আশা করি যে এবারও থাকবে।
আমাদের রেডিমেড সারারা গারারা, এবার নতুন কিছু গ্রাউন্ড আসছে বা আরও আসবে। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন এবং ভালো কোয়ালিটিটা আমরা এনশিওর করি। আপনারা অবশ্যই আসবেন আমাদের শপে এবং কেনাকাটা করবেন। আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানানো হলো।
ভাইয়া কিন্তু সব অ্যাড্রেসটা সুন্দর করে বলে দিয়েছে। যারা যারা ঈদের শপিং করতে যাচ্ছেন তারা তাড়াতাড়ি চলে আসেন এনএচ গ্যালারিতে, আগে আসলে আগে পাবেন সুন্দর থ্রি পিসগুলা। আসলে মানে রমজান শুরু হতে কিন্তু তা শপিং মলগুলো অনেক ব্যস্ত হয়ে যায়, অনেক আসলে তাদের ব্যস্ততা থাকে এবং যারা আগে আসে তারা কিন্তু আগে সুন্দর সুন্দর ড্রেসগুলাই পায়, সেটাই স্বাভাবিক। কারণ প্রথম দিকে কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো বিক্রি হয়ে যায়। তো কারা কারা ঈদের শপিং শুরু করবেন, কখন থেকে শুরু করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই এনএচ গ্যালারি থেকে কে আসতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো মন্দ পছন্দ অপছন্দ যে কোনো মতামত আমাদেরকে জানাতে পারেন। আর এনএচ গ্যালারি কিন্তু চেষ্টা করবে আপনাদের মনের মতো এবং আপনাদের ডিমান্ড অনুযায়ী ড্রেস দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখানোর জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সো আর দেরি কেন, ওরা ধরা শপিং হয়ে যাক আজকে থেকে। কার কার শপিং হবে এনএচ গ্যালারি থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।